মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রায় অনির্বাণকে ফোন করে জানায় যে তার মা বিয়ের জন্য রাজি হয়ে গেছে। তখন অনির্বাণ অনেক খুশি হয়ে যায়। তখনই অনির্বাণ রায়কে বলছে, আমি তোমাকে বাইরে নিয়ে যাব। তো রায় তখন মানে রাজি হচ্ছে না। তখন বৌমনি রায়ের হাত থেকে ফোনটা নিয়ে বলছে, না না অনির্বাণ, তুমি যেখানে যাবে আমি রাজি করাবো, ওখানে রায় তোমার কাছে যাবে। বৌমনি এটাও বলে, আমি দায়িত্ব নিয়ে রায়কে তোমার কাছে পাঠাবো। তো এই কথা শুনে অনির্বাণ খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যায় অনির্বাণ যখন রায়ের সাথে আবার কথা বলে তখন বলছে, চলে আসবে কিন্তু, তোমার সঙ্গে আমার অনেক ঝগড়া আছে, সেগুলো আমার বিয়ের আগেই মেটাতে হবে, বুঝলে আমার রায় কিশোরী। এই কথাটা শোনার পর রায় অনেক খুশি হয়ে মুচকে মুচকে হাসতে থাকে আর চুপচাপ শুনতে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। তো আগামী আপডেট তাড়াতাড়ি চলে আসবে। আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 6টা। তো দেখো সকাল 6টার সময় আমি কিন্তু খুব ভোরে উঠেছি। উঠে স্নান টান সেরে গোপালের পুজো দিয়ে, মানে শুধু এমনি গোপালকে জল মিষ্টি বাতাসা দিয়ে পুজো দিয়ে তারপরে আমি চলে এলাম এখানে টিফিন বানাতে, কেন কি আমার ছেলে স্কুলে যাবে। আর স্কুলের টিফিনটা দেখো লুচি আর আলু ভাজা বানাবো। তো দেখো গরম গরম লুচি, বেশ ফুলকো ফুলকো লুচি আর আলু ভাজা দেবো আমার ছেলেকে। আমার ছেলে স্কুলে খেয়ে নেবে। তো আমার ছেলে না এসব বেশি পছন্দ করে না, তাকে একটু মানে ওই ম্যাগি বা পরোটা এসব করে দিলে একটু পছন্দ করে, কিন্তু এত লুচি না দিলেও চলবে। তার একটু পাউরুটি দিলেও হবে, তার কোনো বাছবিচ নেই, যেটা দেবো সেটাই খায়, কিন্তু লুচি টুচিগুলো না অতটা পছন্দ করে না। তো যাই হোক, আজকে বানাচ্ছি, সবাই খাবে বলে আরও সবাইকে দেবো, সবাই খাবে। আর একটু বানাচ্ছি, আর আমার ছেলে ওদিকে রেডি হচ্ছে, তোমরা দেখলে একবার দেখে চলে গেল আমার ছেলে। তো যাই হোক, টিফিনটা বানাচ্ছি, তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আর এই যে টিফিনটা বানাচ্ছি, এইটা হচ্ছে যে দেখো দুবার তিনবার ধরে গ্যাস জ্বলবে। এই এখন একবার বানানো হয়ে গেল, আবার গ্যাস বন্ধ করে দিয়ে পড়ে থাকবে ওই রকম। আবার তোমাদের দাদাভাই আসবে, তাকে আবার গরম গরম ভেজে দিতে হবে। গরম গরম না দিলে লুচি রুটি পরোটা গরম গরম যদি না দিই তাহলেই দেখবে কেমন করবে, বলবে যে গরম গরম এসব জিনিস খাওয়াটাই আলাদা, গরম নেই না ভালো লাগছে না। এই কথাগুলো না বারবার খাবে আর বলবে। তার থেকে আবার একটু কষ্ট হোক, ঠিক আছে, গরম গরম ভেজে দেবো আসবে যখন, তার জন্যে গ্যাসটা অফ করে দেবো, কয়েকটা লুচি ভেজেই অফ করে দেবো। তো আমার গোপাল সোনার জন্য আগে ভেজে সেখানে রেখে দিয়েছি, কারণ আমরা খাবো, আমার গোপাল সোনা খাবে না লুচি, সব কিছু নিরামিষ হচ্ছে, লুচি আলু ভাজা।
দেখো লুচিগুলো, কয়েকটা লুচি ভেজেছি, আর লুচিগুলো না বেশ বড় বড় করেছি যাতে দুটো খেলে পেট ভরে যায় বাচ্চার। তো আমি দু তিনটে চারটে দিলাম, তো কেন কি ও তো ফ্রেন্ডদের শেয়ার করে, তার জন্য আমি তিন চারটে দিলাম লুচি, কেন কি কম দিলে আমার ছেলে যদি না পেটটা ভরে, ওই জন্য ও সবাইকে দিয়ে খায়। তো আর এখানে দেখো একটা লুচি ছিল, মানে দুটো লুচি বেঁচে ছিল, আমার বড় মেয়ে একটা খেয়েছে আর একটা লুচি ছিল। Hello, welcome back to my channel. আমি সুমিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। একটু তো ধকল গেছেই আমাদের উপর দিক দিয়ে, আমরা যে সারাদিন ধরে এত পরিশ্রম, এত কষ্ট, এত সব কিছু করে গেছি, তার তো একটা ইফেক্ট থাকবেই, তাই না? এই চলছে মোটামুটি। আর শরীর, গা, হাত সব যন্ত্রণা, ব্যথা, তারই মধ্যে আবার সব কিছু কাজ বাজ সব কিছু গুছানো, আগের মতন করে সব কিছু রাখা, একটু সময় লাগবে। যাই হোক মোটামুটি ভালো রয়েছি, চলছে। গা হাত প্রচণ্ড ব্যথা যন্ত্রণা, রাত্রে ঘুমোলে যেন মনে হয় যে কোন ধার দিয়ে রাত কেটে যাচ্ছে নিজে বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, যে যেখান থেকে দেখছো পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। মিঠু ঝোড়া আপডেটের সাথে সাথে পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো চলো, সকালে তো ছেলে স্কুলে চলে গেছে, টিফিন বানিয়ে দিলাম, আর এবারে আমরা খাবো। আমার গোপাল সোনাকেও ভোগ লাগালাম লুচি বানিয়ে। তো আর কিছু না, এবারে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া হবে। আর ঘরের কাজটা সব কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজ গোছানো, মানে ছেলে স্কুলে যাওয়ার আগে আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু পুজোটা বাকি ছিল, কেন তাড়াহুড়ো করে পুজো দেওয়া যায় না। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। তো চলো লুচিগুলো ভেজে নিই, লুচি ভেজে আবার গরম গরম খাওয়া হবে বলে তার জন্য লুচিগুলো ভেজে রাখি না। তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না ঠান্ডা লুচি খেতে, গরম গরম লুচি খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই এখন আসেনি, তো মেয়ে খাবে, আমরা খাবো। আর চলো সাথে থাকো, পাশে থাকো। তারপরে দেখো আমার গোপাল সোনার পুজো করে তারপরে চলে এলাম, দেখো ছোলা আর টমেটো আলু দিয়ে একটা সবজি বানানোর জন্য, লুচি দিয়ে খাবে বলে। তো বেশ ভালোই হবে, কেন পেঁয়াজ আদা রসুন দিয়ে এটা করলাম, কেন আমার গোপাল সোনার আগে ভোগ সরিয়ে দিলাম, তারপরে একটু লুচির তরকারি বানালাম। তো এই লুচির তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে, এটা দিয়ে লুচি খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। ছোলা আলুটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে কষে একটু তরকারিটা করে নিয়েছি, খুব টেস্টি লাগে লুচি দিয়ে খাওয়ার জন্য। আর একটু গোলমরিচ গুঁড়ো করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো গাড়ির শোরুমে গেছে, একটু কাজ ছিল, ওখানে গিয়ে একটু দেখা করতে গিয়েছিল একজনের সঙ্গে, খুব প্রয়োজন ছিল, তো ওখানে গিয়েছিল। তো সেটা একটু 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 ভিডিও নিয়ে চলে এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের এখানে ভান্ডারি শোরুম কত বড় দেখো, খড়গপুর ভান্ডারি শোরুম একদম ঘরের পাশেই আছে, তো খুব ভালো। আর ওখানে গিয়ে যেতেই চা কফি সব দিয়েছে, আর জল দিয়েছে ওখানে দেখো। কালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তাদের নামগুলো একটু না পড়ে শোনালে আমার মনটা খুবই খারাপ লাগছে। অনুদিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমার কমেন্টে জানিয়েছো, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আমাদের অ্যাঞ্জেল আবির, তোমাকেও, তুমি তো আমার অনেক দিনের পুরনো বন্ধু, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। আর আচ্ছা, আমাদের ঘরকন্যা সাপোর্ট, তুমি ঘরকন্যা, তুমি আমার ভিডিও তুমি দেখো, আর ঘরকন্যার চ্যানেল তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। কানু হালদার, কানু ব্লগ, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে আসার জন্য, আমার ভিডিওতে সাপোর্ট করার জন্য। আর সুব্রত সখী ব্লগ, তোমরা তো আছোই, আমার প্রথম থেকে যা যা ভিডিও ছাড়ি তুমি আমার ভিডিও দেখো, আমি জানাবো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে রয়েছি। অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগে তোমাদের। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি না একদম মুগ্ধ হয়ে যাই। পুরো আলুটা ভেজে রেখেছি। মাংসটা কিন্তু একদম সলিড আছে দেখো বন্ধুরা। মাংস আর মাংসের ঝোল আর ভাত করছি, আর কিছু করছি না। মাংস করলে না আর কোনো কিছু খেতে চায় না। আর আমের চাটনি রাখা আছে, অনেকটাই আমের চাটনি হয়েছিল, রাখা আছে, সেই আমের চাটনি দিয়ে খাওয়া হবে। আর দই তো রয়েছে, মাটির হাঁড়ির এক খুঁড়ি দই রয়েছে, সেই দই দিয়ে খাওয়া হবে। আর এই মাংস তো খাসির মাংস শুধু আলু দিয়ে, দু টুকরো আলু দিয়ে, দু টুকরো পিস দিয়ে মাংস দিয়ে খাওয়া হয়ে যায়। আর এর পাতলা ঝোল করতে বললো আমার মেয়ে, বললো মা পাতলা করে ঝোল করো, আর গাঢ় গাঢ় ঝোল করোনি ভালো লাগে না খেতে, তাই পাতলা করে ঝোল করব। আর সত্যি খাসির মাংসের একটু পাতলা ঝোলটাই ভালো লাগে খেতে। দেখো মাংসটা কিরকম কষা হচ্ছে। আর হালকা পেঁয়াজ দিয়েছি, বেশি মশলা দিইনি। ক্যামেরাটা এখানে আনো। বেশি মশলা দিইনি, অল্প মশলা দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এর মধ্যে অন্য কোনো মশলা দিইনি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষছি মশলা দিয়ে। আর একটু কষা তুলে রেখেছি, মেয়েরা ছেলে মেয়েরা খাবে। আমরা ছোটোবেলায় ছিলাম এইরকম, বাবা মা মাংস কষা করলে আগে আমরা বলতাম বাবা মাংস দাও, আমাদের বলতে হতো না, বাবা মা তুলে রেখে দিত এক বাটি এক বাটি।
খাসির মাংসের কষাটাই হচ্ছে আসল। ভালো করে কষে নিলে ব্যাস, একদম পাতলা করে ঝোল করতে হবে, খেতে খুব সুস্বাদু লাগবে। আর একটু গোটা গরম মশলাকে বেটে দিয়ে দিতে হবে। এই দেবো, মাংসটা কষা হয়ে গেলে জল দিয়ে দেবো। নামাবার একটু আগে গরম মশলা বেটে দিয়ে দিতে হবে। রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে দেখো সবাই মিলে আমরা খেতে বসে গেছি। আর মেয়ে, দুই মেয়ে, ছেলে, তোমাদের দাদা ভাই সবাই এখানে বসেছি, নিচে বসেছি, কারণ নিচে বসে খাওয়ার আরামটাই আলাদা। আর শালপাতা আমাদের কাজ বাড়িতে অনেকটাই ছিল, শালপাতা অনেকটাই ছিল। তো তোমাদের দাদা ভাই দেখো এখানে বসে গেছে খেতে। আর এই দেখো তোমাদের দাদা ভাইও খাচ্ছে, সবাই খাচ্ছে। আর টক দই রাখা আছে, অবশ্যই ভালো লাগবে খেতে। আর অনেকটাই মাংস হয়েছে রান্না, পুরো এক কড়া ঝোল হয়ে গেছে। আর পাতলা ঝোল খাবে বলেছিল, আর সত্যি ঝোলটা খুব টেস্টি হয়েছিল, খাসি মাংসের ঝোল। ভাত খাওয়ার পরে বিকেলবেলায় দেখো সবাই মিলে জামকুল খেতে বসে গেছে। জামকুল অনেকটাই নিয়ে এসছে, জামকুল মাখা, পেয়ারা মাখা, পেয়ারাও নিয়ে এসেছিলো, পেয়ারাটাও কিন্তু মাখা করেছিলাম। বেশ লঙ্কা, চিনি আর বিট লবণ এসব দিয়ে বেশ মাখা করেছিলাম। আর দেখো জামকুলটা কিন্তু খুব মিষ্টি ছিল, জানো তো, খেয়েছিলাম, তবে আমি বেশি খাইনি, দু তিনটে খেয়েছিলাম। আর এই দেখো পেয়ারা, এই পেয়ারাটা মাখা করব, পেয়ারাটা মাখা খেতে খুবই ভালো লাগবে, বেশ সুন্দর ডাসা ডাসা পেয়ারা। আর এটাকে একটুখানি ওই লঙ্কা, হলুদ, লঙ্কা, চিনি আর নুন দিয়ে মাখিয়ে বেশ ভালো করে পেয়ারা মাখা করে খেলে খুব ভালো লাগবে। আর আমি দেখো খাচ্ছি। তো আমি তো ছোটোবেলায় প্রচণ্ড খেয়েছি, অনেক খেয়েছি। তো ঘুম থেকে উঠে পড়ে কিন্তু বেশ টক মিষ্টি টক মিষ্টি লাগছে, ভালোই লাগছে খেতে। আমি খেয়ে নিচ্ছি, আর ওদিকে ছেলে মেয়ে সবাই খাচ্ছে। আর এইটা মাখাটা কিন্তু এখন এর তো জামকুলের সিজন, এখন জামকুল খেতে খুবই ভালো লাগবে। আর এই জামকুল মাখাটা খেতে কার কার পছন্দ অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমাকে। আর আমি তো খুব পছন্দ করি, আর আমাদের সবাই পছন্দ করে। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, নাহলে সেও এখন বসে যেত, তবে সে দুটো হাতে করে নিয়ে গেছে, তখন মাখা হয়নি, নিয়ে গেছে। তো দেখো সবাই মিলে খাচ্ছি। আর এবারে পেয়ারাটা কুচি কুচি করে নিচ্ছি। দেখো পেয়ারাটার মধ্যে লঙ্কা, চিনি, বিট নুন সব একসঙ্গে দিয়েছি, আর দিয়ে সুন্দর করে পেয়ারা মাখাটা করে খাওয়া হচ্ছে। দারুণ টেস্টি হয়েছিল কিন্তু সত্যি। দেখো কত সুন্দর করে কুচি কুচি করেছি। আর তোমাদের কি জিভে জল আসছে? তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে পেয়ারা মাখা খাওয়ার জন্য। তো দেখো কত সুন্দর পেয়ারা মাখা খাওয়া হচ্ছে।
একদম দারুণ দারুণ, একদম দারুণ খেতে। আহ কি সুন্দর, <laughs> দারুণ খেতে লাগে। আর আমাদের খুব পছন্দ পেয়ারা মাখা খেতে। তো দেখো দারুণ লাগছে খেতে। আর এটাই হচ্ছে ব্যাপার, সবাই মিলে একসঙ্গে এই বিকেলবেলাটায় গরমের সময় খাওয়াটায় তার মজাটাই আলাদা। দেখো সবাই মিলে খাচ্ছে, হ্যাঁ দারুণ একদম। আহা, মানে কারো মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না, সবাই একদম খাওয়ায় ব্যস্ত, কোনো আওয়াজ বেরোচ্ছে না। ঝাল, মিষ্টি, নুন, টক সব রকম মিলিয়ে একদম জমে গেছে, একদম ফাটাফাটি একবারে। আর একদম সন্ধেবেলায় চলে এলাম। দেখো আমি রিলস বানাই, তো তোমরা জানো আমি সন্ধেবেলার দিকে রিলস বানাই। তো আমার কোনো ঠিকানা থাকে না, সন্ধে দুপুর সকাল যখন টাইম পাই আমি তখনই বসে যাই রিলস বানাতে। তো আজকে ছেলের পরীক্ষা সোমবার থেকে, তো আমাকে তাড়াতাড়ি করে একটু রিলস বানিয়ে নিব, তারপরে ছেলেকে পড়তে বসাবো। তো দেখো আমার মেয়ে একটু ক্যামেরা করছে, মা দাঁড়া তোমার একটু ক্যামেরা করে নিই। তো আমি একটু রেডি হচ্ছি আয়নার সামনে দাঁড়িয়ে, আমাকে হাসি লেগে গেছে মেয়ে যখন ক্যামেরা করছে। তো দেখো, আর মুখে তো আমি কিছুই মাখি না। আর এই দেখো কানেরগুলো কত সুন্দর কানের দেখেছে, এইটা পরে ভিডিও বানাবো আজকে, কিন্তু দারুণ কানেরগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? আর কেমন লাগবে অবশ্যই জানি না, তো তোমাদের চোখে কেমন লাগছে জানি না, আমি কিন্তু আমাকে খুব পছন্দ লেগেছে এই কানেরগুলো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মেয়ে যখন ক্যামেরাটা ধরেই ফেলেছে, তো ঠিক আছে চলো একটা জিনিস ক্যামেরাটা অন করেছে যখন আমি একটা জিনিস দেখাই। তো দেখো কত সুন্দর না কানেরগুলো। তো এই দেখো ফুল লুকটা হচ্ছে এইটা, যখন পুরোপুরি রেডি হয়ে গেছি তারপরে তোমাদেরকে এইটাই দেখাচ্ছি যে আমি যখন রেডি একদম ফাইনাল হয়ে গেছি, সেটাই তোমাদের পুরো ফুল লুকটা তোমাদের সামনে একটু শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা আজ এ পর্যন্ত, দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। আর এখন একটু রিলস টিলস বানাবো, রিলস বানিয়ে তারপর ছেলেকে পড়তে বসাবো। আবার রাত্রিতে খাবার দাবার আছে, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকবে, খুবই ভালো লাগবে। আর মিঠিঝোরা আপডেট তো দিলাম, মিঠিঝোরা আপডেটের সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমাকে। আর আমার এখন গোপাল সোনাকে নিয়ে ভিডিও বানাবো। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো দেখো আমার এই গোপাল সোনাকে নিয়ে এখন এরকমভাবে ভিডিও বানাবো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। জানি না কেমন লাগছে আমার সোনাকে আর আমাকে। তো চলো দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.